আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন যে সকল আপুরা সেলাইয়ের কাজ পারে না, তারা ভাবছেন যে আমরা ঘরে বসে কি করব। তাদের জন্য বলবো যে সেলাই কাজ পারেন না তাতে কি হয়েছে, আপনারা ঘরে বসে যে কোনো ধরনের business করতে পারেন। যেমন মেয়েদের জন্য সবথেকে ভালো একটা business idea, সেটা হচ্ছে কাপড়ের business, থ্রি পিস কাপড় এসবের business. তো সেই কাপড় থ্রি পিস প্রিন্টের গস কাপড় কিনে কিন্তু আপনারা বাসায় বসে থেকে business শুরু করতে পারেন। এতে করে আপনার আশেপাশে যে ভাবিরা থাকবে, পাড়া প্রতিবেশীরা, ওরা কিন্তু আপনার কাছ থেকে কাপড় ক্রয় করবে। প্রথমে আপনি কম হচ্ছে লাভে তাদের কাছে কাপড় সেল করবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার কাস্টমার বেড়ে যাবে। তো ঘরে বসে যদি একটা কিছু করেন, এতে করে বাড়তি যে ইনকামটা হবে এতে কিন্তু আপনাদেরই ভালো হবে, আপনার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবেন। আর হচ্ছে যে কোনো ধরনের business শুরু করার আগেই কিন্তু সেই বিজনেসটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ভালোভাবে না জানলে হুটহাট করে কোনো business শুরু করলে আপনি সেইখানে কিন্তু লাভের তুলনায় লসের খাতি বেশি পড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো আগে business শুরু করার আগে অবশ্যই সেই business সম্পর্কে, সেই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে ভালোভাবে ধারণা নিতে হবে। তো আমি একটু আপনাদেরকে কিছু ধারণা দিয়ে থাকি যদি আপনাদের কারো উপকারে আসে। তো সেই সকল ধারণার মধ্যে হচ্ছে প্রথমে আপনি পণ্য সম্পর্কে জানা, পণ্য সম্পর্কে জানতে হবে। আপনি যে প্রোডাক্ট নিয়ে বা যে পণ্য নিয়ে business শুরু করবেন সেই পণ্য বা প্রোডাক্ট সম্পর্কে আপনাকে আগে ভালোভাবে জানতে হবে। সেই প্রোডাক্টের গুণগত মান, সেই প্রোডাক্টের সে ধরন, চাহিদা, এসব সম্পর্কে আপনাকে জেনে বুঝে তারপরে সেই জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করতে হবে। যদি আপনার পণ্য সম্পর্কে কোনো আইডিয়াই না থাকে তাহলে আপনি কাস্টমারকে কি ভরসা দিবেন, কাস্টমারের কাছে কি ধরনের পণ্য বেচবেন? কারণ কাস্টমার সবসময় চায় অল্প টাকায় ভালো মানের পণ্য কিনতে। তো যখন আপনি কাস্টমারের মন না জুগিয়ে চলতে পারবেন তখন কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে পণ্যটা ক্রয় করবে না, এতে করে কিন্তু আপনার ব্যবসায় লোকসান হতে পারে। এরপরে আসি মূলধন। ব্যবসা করতে গেলে সর্বপ্রথম যেটা আমাদের দরকার সেটা হচ্ছে মূলধন। মূলধন ছাড়া কোনো ব্যবসায় করা সম্ভব না, কিন্তু কোনো কোনো ব্যবসায় অল্প মূলধন দিয়েও কিন্তু কাজ শুরু করা যায়। যেরকম কাপড়ের বিজনেসটা বলি, কাপড়ের বিজনেসে কিন্তু বেশি পরিমাণে মূলধন লাগে না, অল্প মূলধন নিয়ে শুরু করে কিন্তু আস্তে আস্তে হচ্ছে মূলধনের পরিমাণটা বাড়ানো যায়। তো শুরুতেই বলবো বেশি পরিমাণ মূলধন আপনারা বিনিয়োগ করবেন না, শুরুতে অল্প কিছু টাকার কাপড় কিনে নিয়ে আসবেন এবং সেই কাপড়টাই সেল করার চেষ্টা করবেন অল্প লাভে। যখন দেখবেন যে কাপড়গুলো সেল হয়ে গিয়েছে তখন কিন্তু আপনি আরও একটু বেশি টাকা মূলধন বিনিয়োগ করে আরও একটু বেশি পরিমাণ কাপড় নিয়ে আসবেন। এতে করে কি হবে, আপনার হচ্ছে কাপড়গুলো আটকেও থাকবে না এবং আপনার কাপড়গুলো লসও হবে না বিক্রি করতে। দেখা যায় যে প্রতি বছরে নতুন নতুন কিছু ডিজাইন চলে আসে আর কাস্টমার কিন্তু নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো কিনতেই পছন্দ করে। সেক্ষেত্রে অল্প প্রোডাক্ট নিয়ে আসবেন, অল্প সেল করবেন, আর যখন সেলের পরিমাণটা বেড়ে যাবে তখন বেশি প্রোডাক্ট নিয়ে এসে বেশি সেল করবেন।
এরপরে হচ্ছে যেটা মেন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পণ্য কোথায় পাবেন। আপনি যে পণ্য নিয়ে business শুরু করছেন সেই পণ্যটা কোথায় থেকে কিনলে আপনার জন্য ভালো হবে, কোথায় থেকে কিনলে অল্প দামে কিনে আপনি বেশি দামে সেল করতে পারবেন, আপনার লাভ অংশটা বেশি হবে, সেটা আপনাকে আগে যাচাই বাছাই করে সেখান থেকে পণ্য ক্রয় করতে হবে। আমাদের দেশে অনেকে পাইকারির দোকান আছে কাপড়ের, যেরকম হচ্ছে নারায়ণগঞ্জ, ইসলামপুর, ভুলতা, গাউছিয়া, এসব জায়গা থেকে কিন্তু আপনি কাপড় কিনতে পারেন। তবে আপনাকে দেখতে হবে যে আপনি যে দোকান থেকে কাপড়টা ক্রয় করছেন সেই দোকানের গুণগত মান, সেই মানে দোকানের আসলে কাপড়ের মান, কাপড়ের টেকসই সেসব সম্পর্কে জানতে হবে এবং সেগুলো ভালো কিনা সেটা জানার পরে আপনি সেখান থেকে কাপড়টা ক্রয় করে নিয়ে আসবেন এবং তারপরে কাপড়টা আপনি সেল করবেন। যদি আপনি হচ্ছে মানে মানে কম দামি কাপড় নিয়ে এসে মানে কাস্টমারকে দেন এবং সেই কাপড়ের গুণগত মান যদি নষ্ট হয় বা কাপড় না টেকে, তখন কিন্তু কাস্টমার আপনার কাছে আর দ্বিতীয়বার পণ্য ক্রয় করতে আসবে না। এরপর হচ্ছে ক্রেতার চাহিদা। ক্রেতার চাহিদা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসবেন সেইটা আসলে আপনার মানে কাস্টমার পছন্দ করছে কিনা বা কাস্টমার কোন ধরনের প্রোডাক্ট আপনার কাছ থেকে কিনতে চাচ্ছে বা তাদের চাহিদা কেমন, তারা কোন ধরনের, আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার কাস্টমাররা কোন ধরনের হচ্ছে কাপড় ব্যবহার করে, কোন ধরনের প্রোডাক্ট ইউজ করে সে সম্পর্কে আপনাকে আগে ভালোভাবে জানতে হবে। তারপরে আপনাকে সেই ধরনের কাপড় বা প্রোডাক্ট নিয়ে আসতে হবে। দেখা যায় এক এক একটা জায়গায় এক এক রকমের কাপড় চয়েস, এক এক জায়গায় এক এক রকমের প্রোডাক্ট চয়েস করে, তো সেইটা আগে আপনাকে জানতে হবে, তারপরে সেই ধরনের কাপড় নিয়ে এসে আপনাকে বিক্রি করতে হবে। fashion সম্পর্কে সচেতন হতে হবে। fashion সম্পর্কে সচেতন বলতে আপনাকে ফ্যাশনেবল কি মানে আইডিয়া থাকতে হবে যে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় আসলে যে স্কুল ছাত্রীরা আছে, যে কলেজ ছাত্রীরা আছে বা ইয়াং যে মেয়েগুলো আনা আছে, তারা কোন ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো পরে এবং তারা কোন ধরনের ড্রেসগুলো পরতে কমফোর্টেবল ফিল করে, এসব সম্পর্কে কিন্তু আপনাকে আইডিয়া থাকতে হবে। যদি আপনি এসব সম্পর্কে আইডিয়া থাকে তবেই কিন্তু আপনি সেই ধরনের প্রোডাক্ট এনে তাদের কাছে সেল করতে পারবেন। এরপরে আসি হচ্ছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে সাপ্লাই ডিম্যান্ড। সাপ্লাই ডিমান্ডটা হচ্ছে আপনার যে এলাকায় আপনি আছেন সেই এলাকায় আপনার সেল কেমন হচ্ছে বা সেই এলাকায় আপনি যে কাপড়গুলো ক্রয় করে আনছেন সেই কাপড়গুলো কতদিনের মধ্যে আপনি বিক্রি করতে পারছেন বা আপনি কি আদৌ কাপড়গুলো ভালোভাবে বিক্রি করতে পারছেন, লাভ অংশ তুলে বিক্রি করতে পারছেন না, এর ধরনের মানে ওখানকার কাস্টমারের ডিমান্ড কেমন, তারা কেমন ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে কিনে নিচ্ছে, এগুলো আপনাকে জানতে হবে। আর প্রতি মাসে আপনি কয় কত টাকার প্রোডাক্ট সেল করছেন সেটাও কিন্তু আপনাকে হিসাব রাখতে হবে।
এরপরে আসি যে কথাটা, সেটা হচ্ছে কাপড়ের চাহিদা। কাপড়ের চাহিদা হচ্ছে আপনি যেখান জায়গায় আছেন সেই জায়গায় আসলে কাপড় কাপড়ের কেমন চাহিদা, তারা কি কাপড় চোপড় সবসময় বেশি কেনাকাটা করে না অল্প কেনাকাটা করে। আছে না কিছু কিছু এলাকায় কিন্তু অনেক কিপটা মানুষও থাকে যারা বেশি কাপড় চোপড় কেনাকাটা করেন না, সেসব এলাকায় আসলে কাপড়ের বিজনেসটা বলেন ভালো মানে জমে না। তো আপনাকে যে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায় আগে দেখতে হবে যে প্রত্যেকটা কাস্টমার কেমন কাপড়ের প্রতি চাহিদা, তারা কেমন হচ্ছে মার্কেট করে বা কেমন কাপড় চোপড় কিনে, সেসবও কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে। এরপরে আসি হচ্ছে অফলাইন অনলাইন business. আপনি কিন্তু ঘরে বসে business করার পাশাপাশিও অনলাইন অফলাইন অফলাইন বিজনেসটা শুরু করতে পারেন। এতে করে কি হবে, আপনার হচ্ছে পরিচিতটা বেড়ে যাবে এবং আপনি কিন্তু অনলাইনেও আপনি বিজনেসটা শুরু করতে পারেন। অফলাইনে যে আপনি ইন যে টাকা বিক্রি করবেন, অফলাইনে কিন্তু তার চেয়ে বেশি আপনার বিক্রি হবে। এতে করে আপনি লাভবান বেশি হবেন। এবং আপনি একটা পেজ খুলে নিলেন ফেসবুকে, পেজ খুলে নেওয়ার পর আপনার প্রোডাক্টগুলো সুন্দরভাবে ছবি উঠালেন, উঠে সেগুলো আপনি পোস্ট করে দিলেন, দেখবেন এ সেখান থেকেও কিন্তু আপনি অনেক অর্ডার পাবেন। আর সেই প্রোডাক্টগুলো আপনি হোম ডেলিভারি করে দিবেন, এতে করে আপনার কিছু হলেও একটু ভালো অঙ্কের মুনাফা পাবেন। এরপরে সঞ্চয়, আপনি যে মানে প্রতি মাসে আপনি যে টাকা বিক্রি করছেন সেখান থেকে কিছু কিছু করে আপনাকে সঞ্চয় করে রাখতে হবে, যাতে পরবর্তীতে আপনার প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে কোনো বিভ্রান্তিতে পড়তে না হয় বা আপনার টাকার কোনো ঘাটতি না পড়ে, সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ টাকায় আপনাকে খরচ করলে কিন্তু হবে না, আপনাকে ওখান থেকে কিছু কিছু টাকা সঞ্চয় করে রাখতে হবে পরে যে আপনি কাপড়গুলো নিয়ে আসবেন সেই জন্য। তো একটা ব্যবসা করতে গেলে আপনাকে অনেক কিছু মাথায় রেখে তারপরে ব্যবসাটা শুরু করতে হবে। তবে আমরা নারী, আমরা চাইলেই সব পারি, যে কোনো কঠিন কাজও আমরা সহজ করে নিতে পারি যদি আমরা চাই। আমি মনে করি আমার সকল আপুরা চেষ্টা করলে আপনারা সবাই সব কাজ ঠিকভাবে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।